যে লঞ্চটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেন্ট মার্টিন যেটি যায় চট্টগ্রাম থেকে, এই লঞ্চটি। আজকে বলে দিব এই ভিডিওতে কোথায় আসলে এই লঞ্চটি পেয়ে যাবেন, সেটি আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম, আজকে আবার চলে আসলাম নেভালে। এটি হচ্ছে নেভাল মোড়ে। এই যে দেখুন, আমি চারো পিছনেরটা দেখাচ্ছি, আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাবো যে লঞ্চটি কোথায় অবস্থান করে। এই লঞ্চটি যেটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে যে আপনার এই সেন্ট মার্টিন চট্টগ্রাম নেভাল থেকে ছাড়া হয় সপ্তাহে একদিন করে। এটি হচ্ছে যে এখন বর্তমানে বন্ধ আছে। এটি এখন এই 9 মাসের জন্য সেন্ট মার্টিন বন্ধ হওয়ার কারণে এখন এটি এখানে অবস্থান করে। আর আপনারা অবশ্যই যে 50 টাকা আর হচ্ছে 150 টাকা দিয়ে যে টিকিট ফি দিয়ে আপনি এই লঞ্চটির ভিতরে ঢুকে আপনি যেরকম ইচ্ছে এরকম আপনি ঘুরে ঘুরে দেখতে পারবেন, সব দৃশ্যগুলো দেখতে পারবেন, কি আছে সব কিছুই আপনি এটাতে দেখতে পারবেন। 150 টাকা দিয়ে এই লঞ্চটির মধ্যে আপনি সব উপভোগ করতে পারবেন। এই লঞ্চটির মধ্যে কি কি আছে, কেবিন, আপনার মানে অনেক সুন্দর দৃশ্য এইটির ভিতরে।